দর্শক, আমরা চলে আসছি Times Square, Manhattan, New York. আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে যে কোটা আন্দোলনের জন্য যে সহিংসতা হয়েছে তার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়েছে প্রবাসীদের বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি। তারই অংশ হিসেবে নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে পূর্ব ঘোষিত প্রবাসী বাঙালিদের প্রতিবাদ কর্মসূচি আজ নয়টা থেকে শুরু। তো আমরা ঠিক সেখানে চলে এসেছি। আপনারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে টাইমস স্কোয়ারে প্রবাসীদের ভিড়, প্রতিবাদ চলছে ছড়িয়ে ছিটিয়ে। দেখতে পাচ্ছেন প্রবাসীরা বিক্ষোভ করছে আলাদা আলাদাভাবে এবং প্রতিবাদ জানাচ্ছে তাদের এই কর্মসূচির মাধ্যমে। এখানে প্রবাসী বাঙালি ছাত্রছাত্রী, অভিভাবক এবং সুশীল সমাজ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমি বিভিন্ন জায়গায় নিউ ইয়র্কের প্রতিবাদ কর্মসূচি পালন করেছি।
আমি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি। আল্লাহ যাতে প্রতিটা ঘরে ঘরে আপনার আপনি মা হিসেবে কতখানি সফল জানি, স্ত্রী হিসেবে আপনি হান্ড্রেডে হান্ড্রেড।
দর্শক, আপনারা দেখছেন যে পৃথক পৃথকভাবে প্রবাসী বাঙালিরা প্রতিবাদ জানাচ্ছে।